হচ্ছে সকাল থেকে কাজ করে যাচ্ছি, মাঝখানে আমাদেরকে এখানে অনেকে সাহায্য করছেন খাবার দাবার থেকে শুরু করে, যাতে আমাদের কোনো প্রবলেম না হয় এখানে দাঁড়িয়ে থেকে রোদের মধ্যে কাজ করার জন্য। এবং আমাদের সাথে আমাদের সিনিয়র আপুরা আছে, সিনিয়র ভাইয়ারা আছে এবং আমাদের অনেক সংগঠনের বিভিন্ন যে সিনিয়র আঙ্কেলরা আছে, ওরা আমাদেরকে অনেক সাহায্য করে যাচ্ছেন যাতে আমরা এখানে ট্রাফিকটাকে সুন্দরভাবে মেনটেন করা যাচ্ছে। আগে তো এখানে দেখা যেত যে খুব একই লেনের মধ্যে সব রিক্সা গাড়ি চলা চলাচল হতো, কিন্তু এখানে প্রত্যেক লাইনে একজন করে স্টুডেন্ট আছে, যাতে করে এক সাইডে গাড়ি এক সাইডে রিক্সা চলাফেরা করতে পারে। তো আমরা এখানে মূলত সকাল থেকে কাজ করে যাচ্ছি। আমাদের ইচ্ছা আছে সন্ধ্যা পর্যন্ত কাজ করবো, এরপর আরেকটা শিফট আসবে তখন আমরা কাজ করবো। আর যেহেতু এখানে আনসার বাহিনী আছে, আরও আমাদের সিনিয়র ভাইয়ারা আছে, আঙ্কেলরা আছে, ওনারা আমাদেরকে সর্বাত্মক সাহায্য করছেন যাতে আমরা একটা ট্রাফিকটাকে সুন্দর নিয়মে নিয়ে যেতে পারি। এবং সামনে যেহেতু নতুন সরকার গঠন হয়েছে, তো আমরা চাচ্ছি যে একটা দুর্নীতিমুক্ত সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যাতে আমাদের সেখানে কোনো স্টুডেন্টদের স্টুডেন্টদেরকে যাতে কোনো নির্যাতন না করা, স্টুডেন্টরা যেন বৈষম্যহীনভাবে পড়াশোনা করতে পারে। তো এই এই জন্য আমরা সবাই মিলে, সব স্টুডেন্টরা মিলে, স্কুল কলেজ ভার্সিটি সব স্টুডেন্টরা মিলে ট্রাফিক থেকে শুরু করে সব ধরনের সাহায্য করে যাচ্ছে, যাতে করে শুধু আমাদের আনসার বাহিনী এবং সিনিয়র ভাইয়ারা যেন মিলে ঝুলে সব কিছু গুছিয়ে রাখতে পারে। এই তো।